Kali Puja, Jagaddhatri পুজো কাটিয়ে শান্তিপুর মাতে তার সিগনেচার রাসকে নিয়ে। এই রাসের বৈচিত্র্যতা থেকে ঐতিহ্য সারা বিশ্বে একটাই। বেলোয়ারি কাঁচের ফানুসে মোমবাতির আলোয় সুসজ্জিত হাওদায় বসে থাকেন বিগ্রহরা। ভাঙ্গারাসে একদিনের রাজা রাই রাজার নগরভ্রমণ থেকে বারোয়ারিতে চোখ ধাঁধানো লাইটের সাথে থিমের মেলবন্ধনে অনন্য হয়ে ওঠে শান্তিপুরের রাস। আর আজ আমি সেই ভাঙা রাসকে আপনাদের সামনে তুলে ধরব। কেউ বলেন 500 বছরের পুরনো, আবার কেউ বলেন তার চেয়েও নাকি বেশি পুরনো শান্তিপুরের এই রাস। শান্তিপুরের এই রাস উৎসবে অংশগ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে শান্তিপুরের অদ্বৈতাচার্যের সৃষ্টি করা অনুষ্ঠানকে প্রত্যক্ষ করার জন্য। মূলত দুই জায়গার রাসযাত্রা খুবই সমাদৃত, শান্তিপুর আর নবদ্বীপ। এই দুই জায়গার রাস উৎসবের মাহাত্ম্য অপরিসীম। দুই অঞ্চলের মানুষজনই চায় তাদের অঞ্চলের রাস উৎসবের সাড়ম্বর বেশি হোক। তাই শান্তিপুরের গোস্বামী প্রভুরা ঠিক করলেন, নবদ্বীপের রাসের উৎসবকে টেক্কা দিতে গেলে পুরাণের আশ্রয় নেওয়া প্রয়োজন। আর সেই পুরাণেই তারা পেয়ে গেলেন রাই রাজার কথা। আর এই রাই রাজাই শান্তিপুরের এক বিশেষ বৈশিষ্ট্য। তবে শান্তিপুরে যাদের রাই রাজা করা হয় তাদের অবশ্যই হতে হয় 12 বছরের নিচে এবং ব্রাহ্মণ বাড়ির কন্যা। যে শিশুকন্যা রাই রাজা হন তাকে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। পরের দিন যথাযথভাবে নিয়ম মেনে তাকে সাজানো হয় এবং যুগল বিগ্রহের সামনে তাকে বসানো হয়। সাধারণ মানুষের কাছে এভাবেই বেড়ে যায় শান্তিপুরের রাস উৎসবের গুরুত্ব, যা আজ এক মহোৎসবে পরিণত হয়েছে। শান্তিপুরে রাস উৎসবের কেন্দ্রে যিনি থাকেন তিনি হলেন বড় গোস্বামী বাড়ির শ্রী রাধারমণ জিউ। এছাড়া রয়েছে আরও বিখ্যাত সব বিগ্রহ বাড়ি। সেই সব বিগ্রহ বাড়ির বিগ্রহকে নিয়ে শুরু হয় শোভাযাত্রা। সঙ্গে থাকেন রাই রাজারা। বেনারসি শাড়ি, নানা রকমের গয়না, ফুলের গয়না দিয়ে সাজানো হয় রাই রাজাদের এবং তাদের নিয়ে নগর পরিক্রমা করা হয়। এভাবে ঐতিহ্যের সঙ্গে শান্তিপুরে আজও পালিত হয়ে আসছে রাসযাত্রা, যার মূল আকর্ষণ রাই রাজা।
পুরাণ অনুযায়ী জগতের মূল প্রেমের আধার শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা শেষে আর মিলিত হননি, কিন্তু একমাত্র শান্তিপুরেই মিলিত হয়েছিলেন। একসময় পুরীতে সেবিত হয়ে আসা দোলগোবিন্দ শান্তিপুরে মথুরেশ গোস্বামীর হাত ধরে এলে। তিনি হলেন আমাদের রাধারমণ। একসময় রাধারমণ অন্তর্হিত হলেন, অবশ্য তাকে পরে পাওয়াও গেল। ভক্তরা মনে করলেন ভগবান বুঝি রাধা বিনা কষ্ট পাচ্ছে। তো এই কষ্টের ইতি ঘটাতে বড় গোস্বামী বাড়িতে রাস পূর্ণিমার রাতেই রাধারমণের সাথে শ্রী রাধিকার মিলন ঘটানো হলো, যেখান থেকে সূচনা হলো আমাদের ঐতিহ্য তথা গর্বের রাসের, যেখানে রাস শুধুই একটা উৎসব নয়, নয় আলোর বা রকমারি প্যান্ডেলের ভিড়। রাস রসের উৎসব, রাস আবেগের তথা প্রাণনাথকে অনুভব করার উৎসব। বেলোয়ারি কাঁচের ফানুসে মোমবাতি আলোক ছটায় সজ্জিত বিগ্রহদের রাসমঞ্চের দর্শন এই ঘোর কলিযুগেও যেন পুণ্যলাভের এক মাধ্যম, যে পুণ্যলাভ করতে প্রতি বছর দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তবৃন্দ। এই মোমবাতির স্নিগ্ধ আলোয় দর্শনার্থীরা কিছুক্ষণের জন্য হলেও অতীতের আমেজে ফিরে যান। 3 দিন ধরে এই ভাঙা রাস উৎসব পালিত হয়, যেখানে বিভিন্ন জায়গা থেকে আগত হাজারো ভক্তবৃন্দ এই দৃশ্যের সাক্ষী হন। শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির পাশাপাশি মোট 22টি গোস্বামী বাড়িতে রাস উৎসব পালিত হয় এবং প্রত্যেক বাড়ি আলোকমালায় সজ্জিত থাকে। সমস্ত বিগ্রহ অষ্টধাতুর তৈরি এবং সোনার অলঙ্কারে সজ্জিত। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের শান্তিপুরের ভাঙা রাসের শোভাযাত্রা অবশ্যই জানিও কিন্তু। তোমরা সকলে ভালো থাকবে। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।